Hey everyone, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর সে ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করলাম। আজকে আমাদের দুটো বাড়িতে রিসেপশনের ইনভিটেশন আছে, ওখানেই যাব। আসলে দুটো না চারটে, তার মধ্যে দুটোতে যাব, দুটো পাড়ার মধ্যে। চলো রেডি হয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। ব্ল্যাক কালারের এই অর্গানজা শাড়িটা পরলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই শাড়িটা আমার পছন্দের একটা শাড়ি, এমনিতেই ব্ল্যাক কালার আমার পছন্দের কালার, তার মধ্যে শাড়িটা দিয়েছে বাবা। মোটামুটি দেড় ঘন্টার মধ্যে আমি রেডি হয়ে নিলাম, আর হাজব্যান্ডও চলে এসেছে, মেয়েকেও রেডি করে দিয়েছি। আর এখন নটা বাজতে চললো, নটার মধ্যে গিয়ে ওখানে খেয়ে নিতে হবে। সকাল সকাল না খেয়ে নিলে পরের বিয়ে বাড়িতে গিয়ে কিছু খেতেই পারবো না। তো এই যে দেখতে পাচ্ছ দুটো গিফট নিয়ে চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। সবার প্রথমে যে বিয়ে বাড়িতে যাচ্ছি ওটা একদম আমাদের বাড়ির পাশেই, দুটো বাড়ির পর। আরও একটা যে ইনভিটেশন আছে ওটাও পাড়াতে, কিন্তু একটু দূরে, তাই ভাবছি ওটা পরেই যাব। আর দুটো আছে, একটা আছে অযোধ্যায় আর একটা আছে পতিরামে। ওই দুটোই হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়ে। তো ওখানে আর ও যেতে পারলো না, কারণ বাড়ির পাশে দুটো বিয়ে রেখে ও আর কেমন করে যাবে বলো। চলে এলাম বিয়ে বাড়িতে, আর এই হচ্ছে নতুন বউ, দেখতে কিন্তু খুব সুন্দর। তো এবার প্রেজেন্টটা দিয়ে খাবার ওখানে চলে যাব, কারণ বেশি দেরি করা যাবে না, ফটাফট গিয়ে খেতে বসতে হবে। তো প্রেজেন্টটা দিয়ে দিলাম, এবার চলো খাবারের ওখানে যাওয়া যাক। তোমরা হয়তো আমাদেরকে খুব পেটুক ভাবতে পারো যে একই দিনে দুটো বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি খেতে। আসলে কি হয়েছে বলো তো, এই বিয়ে বাড়িতে যে এসেছি এটা একদম আমাদের বাড়ির পাশেই, বারবার করে ডাকতে গেছে। আর আরেকটা বিয়ে বাড়ি যে আছে ওটা আবার আমাদের আত্মীয় হয়, ওখানে না গেলেও ওরা রাগ করবে। তো সেই জন্য ভেবেছি দুই বিয়ে বাড়িতেই যাব আর অল্প অল্প করে খেয়ে নেব। তো বসে পড়েছি খেতে, আর মেয়েও বসে পড়েছে, মেয়েও বিয়ে বাড়ি খাওয়া শিখে গেছে। আর যেহেতু এটা দ্বিতীয় ব্যাচ আর বেশি রাত যেহেতু হয়নি, তো সেই জন্য দেখো ফাঁকাই একদম। আমরা চারজনই চলে এসেছি বিয়ে বাড়িতে, মানে আমি, আমার হাজবেন্ড আর শাশুড়ি মা, সঙ্গে মেয়ে। মেয়ে তো কিছু খেতে পারবে না, শুধু পাঁপড় ভাজাই খাবে জানি, তবুও ওকে ধরলাম। আর শ্বশুরমশাইকে নিয়ে আসা হয় না, কারণ বাবা যেহেতু নিজে নিজে খেতে পারে না, আর বিয়ে বাড়িতে নিয়ে এসে খাইয়ে দেওয়া ব্যাপারটা কেমন যেন, তো সেই জন্য বাবাকে আনা হয় না। বাড়িতে যা রান্না করা হয় ওগুলো দিয়েই মা খাইয়ে দিয়েছে। তারপর আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে।
কফি আর ফুচকাও করেছে, ওগুলো আর খেলাম না, কারণ ওগুলো খেলে পেট একদম জাম হয়ে যাবে, পরে আর কিছুই খেতে পারবো না। তো সবার প্রথমে দিয়েছে স্যালাড, তারপর আলুর চিপস, আর দিয়েছে ফ্রাইড রাইস, ছোলার ডাল। আর মেয়েকে বসিয়ে দিয়েছি, ওর পাতে একটুখানি ভাত নিয়েছি, কিন্তু ও খাবে না জানি, আলু ভাজাগুলো খাচ্ছে বসে বসে, ও টাইম পাস আর কি, বসে থাকার থেকে ও বসে বসে টাইম পাস করুক। তো এবার দিয়েছে মুসুরের ডাল আর গরম গরম ভাত, সঙ্গে ছোটো মাছের চচ্চড়ি, এটা দিয়ে খেয়ে নেব। আর আমার হাজব্যান্ডের কাণ্ড দেখো, ও শুধু মাংস খাবে, সেই জন্য কোনো কিছুই নেয়নি, ডালও নেয়নি, ছোটো মাছের চচ্চড়িও নেয়নি। এদিকে মেয়ে টুকটুক করে একটা একটা করে পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছে। এরপর দিয়ে দিয়েছে মাংস, আর মাংসটা এত সুন্দর হয়েছে না, যেমন সিদ্ধ হয়েছে তেমন টেস্ট, মানে মুখে লেগে আছে। এরপর দিয়েছে চাটনি, তারপর দই, আর দিয়েছে দু রকমের মিষ্টি, একটা হচ্ছে গুড়ের রসগোল্লা আর একটা এমনি রসগোল্লা। তো খাওয়া দাওয়া করে নিয়ে এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে নিয়ে তারপর যাব আবার অন্য বিয়ে বাড়িতে। মেয়েকে ড্রেসটা পরিয়ে দিলে পুরো একদম পুতুলের মতো মনে হয়।
তো একটা বিয়ে বাড়ি খেয়ে বাড়িতে এলাম, একটুখানি করে খেয়েছি, বেশি খাইনি, অল্প একটু। হাজব্যান্ড তো কোনো তরকারি নেয়নি, ও শুধু মাংস দিয়ে খেয়েছি একটুখানি। তো এখন বাজে, এখনও দশটা বাজেনি, দশটা সাড়ে দশটার দিকে যাবো ওই বিয়ে বাড়িতে, ওখানে গিয়ে একটুখানি খেয়ে নেবো, তাহলে পেট ভরে যাবে। এখন বাড়িতে কিছুক্ষণ থাকবো, টুকিটাকি কয়েকটা রিলস বানিয়ে নেবো ভাবছি। রেডি রেডি যখন হয়েছি, সচরাচর তো রেডি হয়ে রিলস বানানো হয় না, তো আজকে যখন রেডি হয়েছি আর টাইমও আছে, তো ভাবছি রিলস বানিয়ে নিই কয়েকটা।
সাড়ে দশটার দিকে বেরোনোর কথা ছিল, কিন্তু এগারোটা বেজেই গেল। একটু দেরি করেই যাচ্ছি, কারণ ওই বাড়ি থেকে খেয়ে আসার পর না খিদে আর তেমন নেই। অল্প করেই খেয়েছি, তবুও বাড়িতে এসে জল খাওয়ার পর পেট একদম মনে হয় ভরে গেছে। তো যাচ্ছি যখন একটুখানি বসবো, কারণ বারবার করে তো বসবেই যে খেয়ে যেও, আর না বসলেও কেমন দেখায়, অল্প করে খেয়ে আসবো। তো চলো বেরিয়ে পড়লাম। আর বাবা ঘুমিয়ে পড়েছে, মানে বাবাকে তো আগে খাইয়ে দেওয়া হয়েছে, বাবা ঘুমিয়ে পড়েছে। আর বিশ্বাস করবে না, আমাদের পাড়াতে আজকে তিনটে বিয়ে, তো লোকজন একবার এইদিকে যাচ্ছে, একবার ওই মাথা যাচ্ছে। চলে এলাম সেকেন্ড বিয়ে বাড়িতে। আসলে বিয়ে বাড়ি বলতে রিসেপশন পার্টিতে। এরা সম্পর্কে আমাদের আত্মীয় হয়, আবার যার বিয়ে হচ্ছে সে আবার আমার হাজব্যান্ডের বন্ধুও হয়, মানে ডবল ডবল নেমন্তন্ন যাকে বলে। আর এই হচ্ছে নতুন বউ, যেমন দেখতে সুন্দর তেমনই উঁচু লম্বা। আমাদের পাড়াতে এবার দুটো বই বেশ সুন্দর এসেছে। তো চলো এবার প্রেজেন্টটা দিয়ে দেওয়া যাক। আর প্রচণ্ড ভিড়, ছবি তুলতেও সবাই ব্যস্ত, তাই যেতে সাহস পাচ্ছি না। একটু ফাঁকা হলে প্রেজেন্টটা দিয়ে দেব। এইদিকে বাচ্চা কাচ্চাগুলো দেখো বেশ সুন্দর নাচানাচি করছে। আসলে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে তো, সেই জন্য ডিজে একদম বন্ধ করে দিয়েছে আমাদের পাড়ার কমিশনার। তো সেই জন্য এই বিয়ে বাড়িতে যাও একটু বক্স এনেছে, ওই বিয়ে বাড়িতে কোনো বক্সের সিস্টেমই নেই। তো আমরা বসে পড়েছি, কিছুক্ষণ বসে তারপর খাবারের ওখানে যাব।
খেতে বসলাম আর মেয়ে ঘুমিয়ে গেছে। মা তো আমাদের আগের ব্যাচে খেয়ে নিয়েছে, তো সেই জন্য মা আর মেয়েকে বাড়িতে পাঠিয়ে দিলাম। আমরা খাওয়া দাওয়া করে তারপর যাব। আর এখন কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা। তবুও তেমন একটা খিদে পাইনি। সবার প্রথমে দিয়ে দিল স্যালাড আর লেবু, আর করেছে পাট ভাজা, আর এখানেও সেম ফ্রাইড রাইস সঙ্গে ছোলার ডাল। আর এখানে না অনেক রাত হয়ে গেছে জন্য খাবার দাবারগুলো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তো সেই জন্য স্বাদ হলেও স্বাদটা আর বুঝতে পারছি না। আর দিয়েছে পনিরের তরকারি, সঙ্গে করেছে পাবদা মাছের সর্ষে বাটা। এটা একদমই ঠান্ডা হয়ে গেছে, কোনো টেস্টই পাইনি। রান্না বান্না সুন্দরই হয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে তো সেই জন্য স্বাদটা বোঝা যাচ্ছে না। এবার দিয়েছে মাটন, আর মাংসটা বেশ গরম গরম ছিল জন্য খেতেও বেশ ভালো লাগছে। তারপর দিয়ে দিল চাটনি, চাটনিটাও খেতে বেশ সুন্দর হয়েছে। এবার দিয়ে দিয়েছে দই, আর সঙ্গে করেছে খেজুরের গুড়ের সন্দেশ আর একটা করে খেজুরের গুড়ের রসগোল্লা। তো খাওয়া দাওয়া আমাদের ডান। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। আমি তো কিছুই নিইনি, সব কিছুই প্রায় নষ্ট করেছি।
তো এইমাত্র বাড়িতে এলাম, আর এখন কটা বাজে দেখো তোমরা, দেখো বারোটা বেজে গেছে। আর মেয়ে ঘুমিয়েছে, ও ঠাম্মার ঘরে আছে। তো এখন চেঞ্জ করে নিয়ে বিছানাটা করে মেয়েকে শুইয়ে দেবো। অনেকদিন পর এরকম সাজলাম, আর এরকম সাজুগুজু করলে না সহজে চেঞ্জ করতে ইচ্ছা করে না, মানে এরকমই থাকি। মুখটুকুগুলো ধুয়ে নিতে হবে।
চেঞ্জ করে বিছানা করে শুয়ে পড়লাম। আর অনেকটা রাত হয়ে গেছে তো ঘুম পেয়ে গেছে। আমার ঠোঁটের অবস্থা দেখো কেমন লাগছে, মনে হচ্ছে বিড়িখোর। আর মেয়েকেও নিয়ে এলাম ঘরে, ঘুমিয়ে গেছে। ইচ্ছা করলে ওকে ও ঘরে রাখা যেত, কারণ মেয়ে একবার ঘুমিয়ে গেলে না সহজে ওঠে না। আর আমার ঠোঁটটা ক্যামেরাতে যে কি লাগছে, পুরো একদম বিড়িখোর। দেখো লিপস্টিকটা এখনও ওঠেনি, মুখ ধুইনি সত্যি কথা বলতে, মেয়ের টিস্যু দিয়ে মুখটা একটু মুছে নিয়েছি। এই ঠান্ডাতে আর মুখ ধুতে ইচ্ছে করলো না। হাজব্যান্ড এদিকে বসে বসে মোবাইল ঘাটাঘাটি করছে। অনেকটা রাত হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটি আমি এখানে শেষ করছি। আজকের মতো বাই বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।